হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আছি চলে এসেছি লাইভে। একটা খুব শর্ট একটা লাইভ করবো আপু, কাজ আমি এখন টেইলারে যাচ্ছি। সো টেইলারে যাওয়ার আগে আমার কাছে আমি না ডিসাইড করতে পারতেছি না কোনটা বানাবো। আমি কালকে থেকে বলছি না যে আজরাক একটা খুবই সুন্দর শিবরি আজরাক আসছে, আমি একটা বানাবো, বানায় পরে আসবো। আপু দুইটা সিলেক্টিভ কালারে বানিয়েছি বলেই দিচ্ছে, একটা ফিরোজা আর একটা হচ্ছে ইয়েলো, দুইটাই এত সুন্দর। আমি লিটারালি কতক্ষণ জামা সামনে নিয়ে ভাবতেছি এটা বানাবো না এটা বানাবো, এটা বানাবো না এটা বানাবো, তারপর মনে বলে ধত্রি একটা বানাইতে দিব, এটা সমস্যা না, কিন্তু হচ্ছে কি তারা লাইভটা করে দিয়ে যায়। হ্যাঁ আচ্ছা আপু, ডিফেক্ট ড্রেসের লাইভ আবার হবে, আবার হবে ইনশাল্লাহ। হাই নায়িকা পুতুল, কেমন আছো আপু? তুমি কি ম্যাজিক দেখাবা? তুমি আসা মানেই তো magic. How sweet, thank you so much sweetheart, এত সুন্দর করে কমেন্ট করছে। নুরকলি মীর, হাই সুইটি, হ্যালো আপু। আলমিরা লাইভ কবে হবে আপু? করে দেবো। আমি আলমারি থেকে কাপড় এক সাইডে করছি, এখন খালি বাছা শুরু করবো। হ্যাঁ আমার আলমারি, আমার নিজেরও আপু আলমারি গুছানো খুবই জরুরি। আমার তিন লাগেজ ভর্তি কাপড় আমি এখন আনলোডই করতে পারি নাই। সো আমার আলমারি আপু এমনি তো আমার গুছাইতে হবে, আর আলমারি ধরলে আলমারি লাইভ আমি করে দেবো ইনশাল্লাহ, কারণ আর জায়গা নাই। হ্যাঁ সো আলমারি লাইভ করে দেবো খুব তাড়াতাড়ি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম যারা এখন এসছেন, জয়েন করেছেন। সো হোপফুলি সময় যাবে, আরো অনেকে জয়েন করবেন, বাট আমি লাইভটা করে রাখি। আর শিবুরি আজরাক টু পিস প্রথমবারের মতো এসছে। সো আমার বিশ্বাস ড্রেসগুলো এমন সুন্দর হয়েছে, আমি বললাম তো এমন সুন্দর হয়েছে যে আমার বিশ্বাস এটা বেশি সময় থাকবে না। সুন্দরী ম্যাডাম মার্শাল, ওরে বাবরে, আচ্ছা ঠিক আছে ওকে। আচ্ছা সো হচ্ছে কি আমি একটু দেখাই। হ্যাঁ এই যে দেখেন, আমি টেইলারে যে যাবো, আমি ড্রেস রেডি করে আমি যে টেইলারে যাব, ব্যাগের মধ্যে ড্রেস ঢুকে আমি তখনও ভাবতেছি কোনটা বানাবো কোনটা বানাবো। আমি ভাবছি আচ্ছা থাক, টেলারের ওখানে গিয়ে ডিসাইড করবো যে কোনটা বানাবো। আপু কালার দুইটা দেখেন, একটা তো আমি যেটা পরে আছি সেইটাই, হ্যাঁ এরকম একটা ইয়েলোর মধ্যে খুবই সুন্দর মোডাল সিল্কের উপরে শিবুরি আজরাক, আরেকটা হচ্ছে এই যে এই ফিরোজাটার উপরে। কোনটা আগে দেখাবো? আগে ইয়েলোটা দেখাবো না এটা দেখাবো? চলেন এটাই দেখাই আগে। আচ্ছা আপু কেরান্ডি কবে আসবে? কেরান্ডি আসবে না আপু আপাতত। হ্যাঁ আপু আপনার পরা মোডাল সিল্ক আজরাক দুইটা কবে আসবে? আপু একবার তো দিলাম, আবার রেডি করতে আপু একটু সময় লাগবে, ঈদের আগে আগে আসতে পারে। তো আমার মনে হয় আমি শুরু করে ফেলি। হ্যাঁ অনেকজন জয়েন করে ফেলেছেন, অলমোস্ট তিনশো জনের মতো। আমি আর সময় নিব না, কারণ এগুলো আপু অনেক যে কোয়ান্টিটি আসে তাও না। তো এই জন্যই ভাই বেশি মানুষ জয়েন করার আগে আমি আপনাদেরকে ঝটপট দেখাই ফেলি, যারা লাইভে থাকবে তারা পেয়ে যাবে। সো এটা হচ্ছে গিয়ে জামাটা হবে। হ্যাঁ সো এটা হচ্ছে গিয়ে জামাটা হবে। আমি বললাম তো আপু এমন সুন্দর, আমি ডিসাইডই করতে পারতেছি না আমি কোনটা বানাবো। কতক্ষণ আয়নার সামনে ধরে ধরে ঢং ঢং করছি জানেন।
আচ্ছা যাক, সো এই হচ্ছে গিয়ে জামাটা। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে জামাটা। এটা আমি একটু বলি আপু, আমি পরে আসতে পারলে ভালো হইতো, বাট যেহেতু পরে আসতে পারলাম না, আমি বলি এটা কিছুই করব না, আমি জাস্ট আমি এরকম করে স্কোয়ার ভি গলা দিব। কেমনে দেখাই, এই যে স্কোয়ার ভি গলা দিব, দিয়ে এখানে মাঝখানে কাট করব। এখানে যে ডিপ কালারটা আছে, ডিপ ফিরোজাটা, অথবা নিচের দিকে যে একদম কালচা বটল গ্রিনটা আছে, তো এই বটল গ্রিনটা দিয়ে আমি কি করব জানেন, এই বটল গ্রিন খানা দিয়ে আমি এখানে বাটনগুলো দিয়ে দিব। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, পাইপিংটা এই ডিপ বটল গ্রিন দিয়ে দিতে পারেন, আর বাটনগুলো দিতে পারেন হচ্ছে পার্ল দিয়ে। আমি বলেই দিচ্ছি আপু আমার জামাটা আমি যেভাবে বানাবো। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এটা হচ্ছে গিয়ে উপরে পুরোটা দেখেন, একদম পুরোটা ঝিরি শিবুরির যে প্যাটার্নটা আছে, সেই ঝিরি শিবুরির প্যাটার্ন ফ্রন্টে ব্যাকে দুই জায়গাতে পেয়ে যাবেন। প্লাস নিচের দিকে খুবই সুন্দর করে বাঁধনির কাজ করা আছে। হ্যাঁ, শিবুরি শিবুরি আজরাক উইথ হচ্ছে বাঁধনি টু পিস। আচ্ছা, সো এটার সাথে কি আছে বলেন? এটার সাথে কিন্তু টু পিস, এটার সাথে ওড়নাটা আমি দেখাই, যা সুন্দর। এই যে আচ্ছা, এখন একটা কথা বলি, শাড়ির সময় কিন্তু আপু আমি এই বাঁধনি ওড়না কিন্তু আমি পলিশ করে দিই, বাট ওড়নাতে এটা পলিশ করবেন না আপু। এটা জামা হইলে আমি বলতাম পলিশ করেন, এবং জামায় কিন্তু এই যে নিচের বাঁধনি ওয়ার্কটা কিন্তু আমি পলিশ করেই দিয়েছি। ওড়নাটা পলিশ করবেন না, আমি আমার ওড়না পলিশ করাবো না। বাঁধনির মধ্যে এই যে এই যে একটু ক্রিঙ্কেল এবং এই যে এই যে ভাঁজটা যেটা আছে, এটাই কিন্তু ওড়নার মধ্যে সুন্দর। সো এটা কি করা যাবে না, এটা অবশ্যই অবশ্যই পলিশ করবেন না, ঠিক আছে? আচ্ছা, ওড়নার মধ্যে খুবই সুন্দর করে ট্যাসেল করা আছে। সো ওড়নাটাতে খুব সুন্দর করে ট্যাসেল মানে পেয়ে যাবেন। এবং এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো প্রাইস বলে দিই আপু, প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে? সো প্রাইস হচ্ছে, জিমা তোমার ড্রেসের কালার না, তোমারটা আমারটা কালার সেম না? মা কোনটা নেবে বলিস তো, এটা বানাবো এটা বানাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে প্রথম কালারটা। হ্যাঁ আপু, হয় আজকে স্ক্রিনশট দেন অথবা কোড ওয়ান টু ও দেন, যান কোনো সমস্যা নেই। আল্লাহ রে। আচ্ছা, হয় স্ক্রিনশট দেন অথবা কোড ওয়ান টু দেন। স্ক্রিনশট দিলে আপু ভালো কাজ, দুইটা দুইটা একদম অপোজিট কালার। সো আপনারা মানে স্ক্রিনশট দিলেই আজকে আমরা বুঝতে পারবো, কোনো সমস্যা নেই। সো প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো। ড্রেসটা পুরোটা পেয়ে যাচ্ছেন আপু মোডাল সিল্ক আজরাকে টু পিস। এটা ওনার মধ্যে আবার দুই পাশে দেখেন জরির পাড় দেওয়া আছে, তার সাথে হচ্ছে টাসেল তো অবশ্যই করা থাকবে। বাদনি আজরাক বা আজরাক নিয়ে আসবো আর ট্যাসেল করা ওড়না থাকবে না, এটা জিন্দেগানিতে হবে না। সো খুবই সুন্দর করে ওড়নাটার মধ্যে আপু পুরোটাতে বাদনি কাজ করা আছে। আচ্ছা, আপনার বাসায় গিয়ে হামলা দিতে হবে, লাইভ শেষে সোল্ড আউট হয়ে যায় আপু, বাসায় তো অ্যাকসেপ্ট করে থাকে। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, আপনার বাবুর ওই যে অনুভূতি কি বুঝে না, সেই ভিডিওটা আমার এত ভালো লাগে, কতবার যে দেখছি, এত ভালো লাগে, ওর জন্য অনেক দোয়া রইল। আহারে, আর আমার আরেকটা ছোট্টবেলার ভিডিও আছে, হ্যাঁ ওইটা আমার খুবই ফেভারিট ভিডিও, ওইটা আমি অনেক দেখি। ওইটা হচ্ছে আমি যখন আগের বাসায় ছিলাম, ভোরবেলা একদম কাজ করতাম, হ্যাঁ সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম ভেঙে যেত, আমার একটা রুম ছিল কাজ করার, সো ওই রুমের মধ্যে গিয়ে আমি কাজ করতাম। হ্যাঁ সো ও হচ্ছে ওর যখন ঘুম ভাঙতো নয়টা দশটার দিকে, ও ওকে কাপড় চোপড় পরে একদম প্যাকেট করা দিত, ও ভাবে ও তখন আমার রুমে চলে আসতো আমাকে দেখতে। হ্যাঁ, তো ওখানে এরকম একটা ভিডিওতে আর ও করতো কি, আমি বসে কাজ করতাম এক পাশে, দরজাটার কাছে একটা মোড়া নিত, ছোট্ট টুল নিত, ওই টুলটার মধ্যে বসে বসে আমাকে দেখতো। মানে এমন মায়া লাগে ভিডিওটা দেখলে। ওই ভিডিওটা আমি দিব, যান ওই ভিডিওটা আমি পোস্ট করবো, ওইটা মনে পোস্ট করি নাই আমি। সো এটা আমার খুবই মায়া লাগে ওই ভিডিওটা দেখলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? এটা হচ্ছে কোড নাম্বার কত বলেছি জানেন? এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, জান কোড নাম্বার ওয়ান, অথবা শুধুমাত্র স্ক্রিনশট দেন। এটা হচ্ছে মোডাল সিল্ক আজরাক বাদনি টু পিস। হ্যাঁ, সো ওড়নাটা পুরোটা বাদনির মধ্যে পেয়ে যাচ্ছেন, ড্রেসটা শিবুরি আজরাকের সাথে আপনারা হচ্ছে গিয়ে নিচের দিকে বাদনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো এটার কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন। যাদের এটা লাগবে আপু কষ্ট করে আপু কি করবেন বলেন তো, স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন। পাঁচ হাজার আটশো টাকা হচ্ছে গিয়ে এটা প্রাইস, ঠিক আছে? সো একটা হোয়াইট অফ হোয়াইট কালার একটা প্যান্টের সাথে খুব সুন্দর করে এটা ক্যারি করে ফেলবেন। চলে গেল প্রথম কালারটা, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। হ্যাঁ আপু, আমি একটা নিশাত লিলানের আমি একটা নিশাত লিলেনের হচ্ছে গিয়ে সিঙ্গেল ইয়া পরেছি, কুর্তি পরেছি। আচ্ছা আপু, বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি শাড়ি কবে আসবে? আচ্ছা আসছে মনে হয় আপু, আসছে। হ্যাঁ আপু, ফাল্গুন স্পেশাল কি? ইনশাল্লাহ। ওরে হলদিয়া পাখি রে পুরা। আচ্ছা সো এখন হচ্ছে গিয়ে সেকেন্ড যে কালারটা দেখো, আমি সত্যি আমার আপু হলুদ কালার খুব পছন্দ, আমার ওইটাও খুব ভালো লাগতেছে। এখন দুইটাই কালার, একবার মনে হইতেছে কি দুইটাই বানাই, কি আছে জীবনে। হ্যাঁ সো দেখেন এটার দুইটাই সুন্দর। এই যে যারা ফাল্গুনের কথা বলতেছেন আপু, ফাল্গুনে এটাও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। হ্যাঁ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে খুবই সুন্দর করে, অফ হোয়াইটের সাথে খুবই সুন্দর করে এটার হচ্ছে গিয়ে গোল্ডেন যে মাস্টার্ড কালারটা আছে, গোল্ডেন মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে সেই গোল্ডেন মাস্টার্ড কালারটা, দুইটাই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার দুই, বা স্ক্রিনশট দিলেও হবে। তো নিচের দিকে পুরোটাতে খুবই সুন্দর করে বাঁধনি করা পেয়ে যাচ্ছেন আপু। আমি আবারও বলছি, ড্রেসটা কিন্তু পলিশ করা, ওড়না কিন্তু আপু আমি পলিশ করে দেই নাই, আমার নিজের ওড়না আমি পলিশ করবো না, কজ ওড়নার মধ্যে বাঁধনির এই ক্রিঙ্কেলটাই কিন্তু দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, বাঁধনির মধ্যে যেটা ক্রিঙ্কেল হয়ে আছে, অরিজিনাল বাঁধনির যে প্যাটার্নটা, সেটাই কিন্তু দেখতে সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, অথবা স্ক্রিনশটটা দিয়ে দেন। আমি আবারও বলছি, দুইটাই কালার আপু, সিলেক্টিভ দুইটা কালার আমি বানিয়েছি। আমি বলি যে দুইটা কালারের ড্রেস পরতে পছন্দ করতাম, সেই দুইটা কালারই আপনাদের জন্য আনা হয়েছে। ওড়নাটার দুই ধারে একদম শাড়ির আঁচলের মতো করে আপু জড়ি পাড় দেওয়া আছে, তার নিচে হচ্ছে খুবই সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে। পুরো ওড়নাটার মধ্যে যে বাঁধনি করা আছে কালার কম্বিনেশন করে লাইট ডিপ শ্যাডো স্টাইল, এটা তো দেখতেই পাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম বলেন? এটার কোড নাম্বার হচ্ছে দুই, বাট আবারও বলছি স্ক্রিনশট দিলেই চলবে। খুব সুন্দর। এখন আপনারা আমাকে বলেন তো আমি কোনটা বানাবো, এখন আপনারা আমাকে বলেন, দুইটা বানাবো, দুইটা করে একটা করে মেরে দেবো?
আচ্ছা, ম্যাজেন্ডা কুর্তি রিস্টক হবে কোনটা যে শোনা আপু? Premium modal silk Ajrakh red colour two পিসটা নিয়েছি, এত সুন্দর আপু, thank you. হ্যাঁ সত্যি thank you so much. এবার Falgun collection stitch forty eight ইনশাল্লাহ। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকার ওই শাড়িগুলো আবার আনেন আপু, পঁয়ত্রিশশো টাকার ওই শাড়িগুলো আল্লাহ পাকি জানে। আচ্ছা টুম্পা আপু, একটা ডানা কাটা পরি, হায় রে হায় কি যে করি, ও সোনা, ও আমার সোনা রে, কি সুন্দর করে লিখছে রে। আচ্ছা, so yellow done, yellow done. আচ্ছা ঠিক আছে, সো আমি বলি আবার একটু দেখাই। সো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে দুই নাম্বার কালারটা আপু যে যেটা নিবেন সেটার ইয়াটা দিয়ে দেন। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে মনে হইতেছে যে আমি ডিপটাতে, এমন হইতে পারে যে আজকে ইয়েলো পরছি তো, সো মনে হচ্ছে যে একদম সেম টু সেম জামা আমার আছে এরকম মনে হইতেছে। সো আমার কেন জানি মনে হইতেছে যে আমি হচ্ছে গিয়ে ওইটাতে আমি আমি হোপফুল ওইটাতেই যাবো আপু। হ্যাঁ, কারণ আমার একটু ডিপ কালার পরতে ইচ্ছা করছে খুবই। আমি একটু জামাটা এরকম করে ধরি সো that আপনারা যেন খুব ভালো করে বুঝতে পারেন। সো এটা হচ্ছে গিয়ে জামার উপরেরটা, এটা হচ্ছে গিয়ে নিচেরটা। হ্যাঁ, সো এটা হচ্ছে নিচেরটা, যাতে করে বাঁধনি কাজটা আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। তাহলে এটা যাদের লাগবে আপু স্ক্রিনশটটা দেন। পাঁচ হাজার আটশো টাকা modal silk Ajrakh two piece. এটা হচ্ছে শিবুরি আজরাখের সাথে হচ্ছে বাঁধনি। হ্যাঁ, শিবুরি আজরাখের সাথে বাঁধনি। প্রথমবারের মতো এই টু পিসটা এনেছে। আমি এটার কথাই বলতেছিলাম যে একটা চরম জিনিস রেডি হইতেছে আসা মাত্র লাইভ। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ওড়নাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে জরিপার দুপাশে আছে, ট্যাসেল করা আছে। ওড়নাটা পুরোটা হচ্ছে গিয়ে লাইট ডিপ শ্যাডো স্টাইলে করা আছে। হ্যাঁ, সো লাইট ডিপ শ্যাডো স্টাইলে করা আছে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে দুই নাম্বার ড্রেসটা। আর প্রথম যে ড্রেসটার কথা আমি বললাম সেটা হচ্ছে গিয়ে আমি আরেকবার একটু দেখিয়ে যাই। সো এটা হচ্ছে গিয়ে পড়িস না। আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number one ছিল। আমার আমার মনে হচ্ছে আমি ডিপটাতে যাবো, কারণ একদম ইয়েলো সিমিলার আমি পরে আছি, আর ইয়েলো পরলে আপু সুন্দর লাগবে, ইয়েলো নিয়ে কোনো কনফিউশন নাই। সো আমার মনে হইতেছে যে I will go for this deep one. হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো এটা হচ্ছে গিয়ে প্রথমটা ছিল। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে প্রথমটা, খুবই সুন্দর ওড়নাটা না, ওড়নাগুলো স্পেশালি লাইট ডিপ শ্যাডো করে যা সুন্দর হয়েছে বলার বাইরে, তাই না? ওড়নাটা একদম কন্ট্রাস্টে দিয়ে, মানে it's looking so good, so good. So এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, এই সাকরাইন শেষ, আমাকে একটু বলেন তো, পুরান ঢাকার কেউ নাই আজকে এখানে? সাকরাইন কি শেষ? হঠাৎ করে মনে পড়ছে কালকে রাতে। সাকরাইন কি শেষ? করে দিব মিথিলা ফারজানা খুব তাড়াতাড়ি। ড্রেস অর্ডার দিয়েছি, ওয়ান উইক হয়ে গেছে, এখনো পাইনি। সোনা, এটার উত্তর আমার কাছে জীবনও পাবেন না, cause I don't have the files. So you have to মানে আস্ক, যেখানে আপনি অর্ডার করছেন ইনবক্সে আস্ক করতে হবে, সো that যেই আপু বা ভাই আপনার মেসেজটা ওপেন করবেন, যে অ্যাডমিন, সে আপনাকে ইনস্ট্যান্ট চেক করে রিপ্লাই করতে পারবে। হ্যাঁ, কাজ আমি জানি না আপু আদৌ আপনার অর্ডার কনফার্ম হয়েছে কিনা, কোন আইটেম কনফার্ম হয়েছে, সেটা কোথায় আছে, আপনি ঢাকার বাইরে ঢাকার ভেতরে, হ্যাঁ I don't know. So you have to ask in the proper channel না। আচ্ছা, ইয়াস মানে কি শেষ? সাকরাইন শেষ?
সাকরাইন শেষ। ওরে সোনা গীতি আপু, আপনাকে তো পুরা বাগান মনে হবে, বাগান, একটা ফুল বাগান। আচ্ছা খুবসুরত আসছে আপু, খুবসুরত ভাইয়া, খুবসুরত মনে নাই, কারিজমা আসছে। আচ্ছা so thank you so much. Shakrain শেষ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আমার খুব শখ ছিল এবার সাকরাইনে যাওয়ার, আমি জীবনও যাইনি। আচ্ছা সো যাক, সো এটা ছিল প্রথম কালারটা। হ্যাঁ, সো এটা ছিল প্রথম কালারটা। সো এটা কি করতে হবে বলেন তো, এটা হচ্ছে গিয়ে যার লাগবে এটা সে সেটা এটার স্ক্রিনশটটা দিয়ে আপু মেসেজ পাঠিয়ে দেবেন, আর যার ওটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেবেন। So thank you so much. Price হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, modal silk Ajrakh bandhani two piece. So এটা আপু বেশিক্ষণ থাকবে না, আমি বলে দিচ্ছি, যার কাছে যেটা লাগবে সে সেটার হচ্ছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। আপু আমার পরা জামাটা অনেকে কোয়ারিজ করছেন, এটা আমি নিশাত লিলেনের আউটলেট থেকে নিয়েছিলাম দুবাই থেকে। হ্যাঁ, সো এটা সিঙ্গেল একটা কুর্তি ছিল, সিঙ্গেল কুর্তি পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো এরকম পড়ছিল মনে হয়। হ্যাঁ, পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো এরকম একটা এরকম পড়ছিল, বা একটু বেশি হইতে পারে। হ্যাঁ, আর একটু বেশি হইতে পারে, কারণ তখন ডলারের রেট অনেক হাই ছিল। সো এটা একটু বেশি হইতে পারে, তো মানে চার বিয়াল্লিশের মধ্যেই হবে। সেটা একটা নিশাত লিলেনের আউটলেট থেকে কেনা একটা সিঙ্গেল কুর্তি ছিল। So thank you so much, সবাই ভালো থাকেন। আপু তোমার টাওয়াল প্যাঁচানো পিকটা, আচ্ছা আজকে সকালে দুপুরে তুলো, মানে সকালে গোসল টোসল করে টোরে বেরোইছি রোদ তাপানোর জন্য সময়। আচ্ছা ঠিক আছে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো আইটেম। আচ্ছা বাই the way, এখন আমার জামদানি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে আপু। হ্যাঁ, আমি বলে দিচ্ছি যে আমি অনেকদিন থেকেই আমি এটা নিয়ে করবো না করবো করবো না করবো করবো না, হ্যাঁ আপনাদের অনেক প্যারাপেরি সবকিছুর মধ্যে থেকে। সো আমার আলহামদুলিল্লাহ very good meeting with my dealers. So দেখা যাক আমার টেস্টার পেলে আমি নিয়ে আসবো। আমি আমি আপু আমি চেষ্টা করবো জামদানির মধ্যে সব রেঞ্জের রাখার, একটু লোয়ের মধ্যে একটু হাইয়ের মধ্যেও, যাতে করে আপনারা মিলাই ঝিলা যার যেরকম পছন্দ সেখান থেকে, এবং আমার আমার পছন্দ অবশ্যই থাকবে। আচ্ছা তোমাকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে কেন সত্যি? আচ্ছা ঠিক আছে। মোডাল লখনৌ আলো আনো প্লিজ। মোডাল লখনৌ, এটা তো নামও শুনি না, এটা শোনা। আচ্ছা কুইন অফ goyna baksho Sharmi আপু, ওকে। সাকরাইন শেষ, খুব দুঃখ পাইছি এই কমেন্ট আর করেন না, থাক। আচ্ছা ওকে, মলি আপু মেসেজ করেন, মেসেজ করলে আপু ওরা বলতে পারবে, হ্যাঁ যে মানে ওভার মানে ওভার অর্ডার হয়ে গেছে কিনা, ওরা ওটা বলে দিতে পারবে। ঠিক আছে, তাহলে আমি গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।